গীতগ্রাম ক্রিকেট প্রিমিয়াম লিগ যে 4 দিনের ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছে, 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, 14 তারিখ এবং 14 তারিখ তার ফাইনাল খেলা। প্রতিদিনই খেলা হবে সকাল 9টা থেকে বিকেল 4টে পর্যন্ত। সেভাবেই ফাইনাল খেলাও শুরু হবে সকাল 9টা থেকে 4টে পর্যন্ত। তারই আজকে প্রস্তুতি পর্ব প্রায় তুঙ্গে, আর মাত্র একদিন সময় আছে। সেই মতো গীতগ্রামের স্পোর্টিং ক্লাব, রাজীব স্পোর্টিং ক্লাব, তাদের উদ্যোগে এই 4 দিনের টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে এবং তারা খেলার মাঠকে সম্পূর্ণ খেলা উপযুক্ত করার জন্য বিভিন্ন রকম ব্যবস্থা নিয়েছেন। যেখানে যেখানে মাটির প্রয়োজন এবং যেখানে বালির প্রয়োজন, সেখানে দিয়ে ক্রিকেট মাঠকে খেলার উপযুক্ত করেছেন এবং দর্শকদের বসার সুব্যবস্থা করেছেন। তারা আশা করছেন যে প্রায় 20,000 দর্শক প্রতিদিন হয় 4 দিন খেলাতে আসবেন, হয়তো কম বেশি হতে পারে, সেইভাবে প্রশাসনের সঙ্গে কথাও তারা বলেছেন। রাজীব স্পোর্টিং ক্লাবের কর্ণধার তিনি বলছেন যে আমরা বিভিন্ন রকম ব্যবস্থা করেছি। ডান দিকে খেলার ডান দিকে যেদিকটায় ক্যানেল পাড় আছে সেদিকে ঝোপ জঙ্গল কেটে সেদিকেও দর্শকরা যাতে খেলা দেখতে পান সে ব্যবস্থা করেছি। মাঠের বাম দিকটায় একটা পুকুর আছে, সেদিকটাও ব্যারিকেড দিয়ে ঘিরে এবং সেখানে ব্যারিকেড তৈরি করে এবং সেখানে যাতে দর্শকরা বসতে পারেন সে ব্যবস্থা করেছেন। মাঠের উল্টো দিকটায় যেখানটায় কমিটির স্টেজ আছে, সেই স্টেজের পাশেই করা হয়েছে দুটো দুটো, একটা ওইদিকে দুই দিক, ওইদিকে আছে দুটো, এদিকে আছে দুটো টেন্ট করা হয়েছে। প্রতিদিন চারটে করে, দুটো দুটো চারটে করে খেলার দল তারা ওখানে বসতে পারবে, তাদের প্লেয়াররা ওখানে বসবেন। এবং পাশে করা হয়েছে স্কোরিং বোর্ড এবং রিপ্লে দেখানোর ব্যবস্থা। তারপরে সেখানে আছে ডিজিটালি ডিসপ্লে, সেখানে রাজীব স্পোর্টিং ক্লাবের সবসময় ওখানে লেখা উঠবে। মানে আধুনিকতার ছোঁয়া নিয়ে এসছেন এই গ্রামে, ছোট্ট প্রত্যন্ত গ্রাম অঞ্চলে একটা খেলার প্রিমিয়াম লিগে, যা সাধারণত দেখা যায় না। শহর অঞ্চলে অনেক খেলাতে দেখা যায়, কিন্তু এই প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এই ধরনের ব্যবস্থা দর্শকদের মুগ্ধ করবে, এটুকু বলা যায়। এবং পিচ তৈরির কাজ চলছে সেখানে। রাজীব স্পোর্টিং ক্লাবের যারা সদস্য আছেন তারা এবং যারা পিচ তৈরির অভিজ্ঞতা আছে তারা সমান করছেন মাটি দিয়ে, বালি দিয়ে এবং অন্যান্য আনুষঙ্গিক যে উপকরণ লাগে তাই দিয়ে পিচ তৈরির কাজ করছেন। 12টি দল এখানে খেলবে। তিনটি মহকুমা থেকে 156 জন প্লেয়ার এখানে নাম নথিভুক্ত করেছেন, অর্থাৎ রেজিস্ট্রেশন করেছেন। তিনটি মহকুমা কান্দি, বোলপুর এবং কাটোয়া মহকুমার থেকে প্লেয়াররা এখানে খেলবেন 12টি দলে। তা অলরেডি সেগুলো নিলাম আগেই ডাকা হয়েছিল এবং নির্ধারণ হয়ে গেছে কারা কারা এখানে খেলবেন।
এবং এখানে প্রাইজের ব্যবস্থা করা হয়েছে 1 লক্ষ টাকা এবং ফার্স্ট, প্রথম পুরস্কার। এছাড়াও স্পন্সর যারা কোম্পানি আছেন তারাও বিভিন্ন পুরস্কারের ঘোষণা করেছেন, সেগুলো খেলার মাঠে দর্শকরা এলে দেখতে পাবেন এবং আগে সেগুলো ঘোষণা করা হয়েছে। এখন প্রস্তুতি প্রায় তুঙ্গে, আর মাত্র একদিন সময় আছে, 11 তারিখ, মানে আর একদিন হাতে সময় আছে। যদিও স্পোর্টিং ক্লাবের সম্পাদক রাজীব হোসেন বলছেন যে তার প্রস্তুতি প্রায় সম্পন্ন হয়ে যাবে আজকে। পরশু দিন থেকে খেলার মাঠ, অর্থাৎ 11 তারিখ থেকে খেলা শুরু হয়ে যাবে সকাল 9টা থেকে। দর্শকদের সকলকে এবং গ্রামবাসীদের সকলকে স্বাগত জানিয়েছে খেলা দেখার জন্য, তারা সকলকে আমন্ত্রণ জানিয়েছেন। এখানে প্রচুর ভিআইপি এবং এরা আসবেন এখানে। সেই মতো গাড়ি রাখার ব্যবস্থা এবং গাড়ি এই স্টেজের কাছে আসার রাস্তা রাখা হয়েছে এবং গোটা গ্রাম জুড়ে সিসিটিভি লাগানোর ব্যবস্থা করা হয়েছে। মানে একটি আধুনিকতার ছোঁয়া একটা ছোট্ট গ্রাম অঞ্চলে খেলাতে দেখা যাবে। তো এখন প্রস্তুতি তুঙ্গে, এখন দেখা যাবে আমরা ঠিক TV11 Bangla পর্দায় দেখতে পাবেন। আর প্রস্তুতি পর্ব আগামী দিনে অর্থাৎ 11 তারিখ সকাল 9টায় থেকে খেলা দেখা যাবে।
আমাদের প্রস্তুতি তুঙ্গে আছে এবং আজকের মধ্যে আমরা চেষ্টা করব পুরোপুরি এটাকে কমপ্লিট করে ফেলার। আর আশা রাখবো পুরো গীতগ্রামবাসী এবং যারা ক্রীড়াপ্রেমী মানুষ আছে তারা আমাদের সাথে থাকবে এবং উপস্থিত হবে।
কি কি প্রস্তুতি নিয়েছেন? এই যে এত বড় একটা টুর্নামেন্ট হচ্ছে প্রথম, মানে এই অঞ্চলের মধ্যে, ব্লকের মধ্যে বলা যায়, এরিয়ার মধ্যে বলা যায়, এই যে লিগ ব্যাপারটা যেটা সম্পূর্ণ আইপিএলের ধাঁচে হচ্ছে এবং গ্রামের প্লেয়াররা আশা করেনি যে এই ধরনের খেলা একটা আপনারা মানে এলাকাতে হবে। তো আপনারা কী কী প্রস্তুতি নিয়েছেন?
হ্যাঁ, আমরা সিজন 1টা আপনারা হয়তো দেখেছেন নাকি জানি না, আমরা কোমরপুর পল্লীশ্রীর সঙ্গে মাঠে করেছিলাম। তো ব্যাপক চাহিদা এবং আমাদের গীতগ্রামবাসীর উদ্যোগে আমাদের খেলাটা সিজন 2টা আমাদের গীতগ্রাম করেছি। আর তার প্রস্তুতি হিসেবে আমি বাঁ দিক দিয়ে শুরু করছি। আপনার এটা আপনার এই দিকটা পুরোটা লেডিস বসবে, যেটা আপনি দেখছেন একটা ব্যারিকেড দিয়ে ঘেরা আছে, পুরো লেডিস। আর আপনার তার পাশেই থাকছে দুটো আপনার প্লেয়ারদের টেন্ট। প্রত্যেক দিন আপনার চারটে করে টিম থাকবে। দুটো টেন্ট এখানে আছে আর দুটো দেখাচ্ছি আপনাদেরকে। তার পাশে যেটা আছে আপনারা দেখুন, তার পাশে হচ্ছে ওটা আপনার স্কোরার থাকবে, থার্ড আম্পায়ারের জায়গা হচ্ছে ওটা। আর ওটা হচ্ছে আমাদের মেন স্টেজ, ওখানে আমাদের যারা অতিথিরা আছে তারা আসবেন। এবং তার পাশে দেখুন একটা ছোট পাড়া হচ্ছে, ওখানে লেখা থাকবে যে I love RSC, মানে I love Rajiv sporting club. তো দ্বিতীয়টা এবার পুকুরের পাড়ের দিকে চলে যান একটু, পুরো বাঁশের ব্যারিকেড দেখুন, অনেক কিছু করা আছে ওখানে। ম্যাক্সিমামটা আপনার তার থাকবে ওখানে, নেট দিয়ে পুকুরের পাড়টা ঘেরা থাকবে। আর মিডিলে যে দুটো আপনার মাচার মতো করা আছে, ও দুটো ক্যামেরা স্ট্যান্ড থাকছে।
আর ওই যে ব্যাকে দেখুন, ওটা হচ্ছে মেন ক্যামেরা স্ট্যান্ড, যেটা আপনি পিচে সোজাসুজি দেখতে পাবেন, ওটা হচ্ছে মেন ক্যামেরা স্ট্যান্ড। আর পিচে কাজ চলছে, এটা আমাদের আজকেই ফিনিশ হয়ে যাচ্ছে। তার পাশে ওই দিকে আপনি একটু দেখুন, ওইদিকে হচ্ছে লাস্ট দুটো ট্রেন, মানে টোটাল 4টে ট্রেন প্লেয়ারদের হচ্ছে। আর আমাদের সিকিউরিটি ব্যবস্থা বলছে টোটাল ব্যবস্থাটা আপনার তিনটে মোড়, তিনটে মোড়েই আপনার তিনটে এলইডি বসছে দর্শকদের সুবিধার জন্য, যাতে খেলা দেখতে কোনো অসুবিধা হলে তারা ওই এলইডির মাধ্যমে তারা রিভিউগুলো দেখতে পাবে সুন্দরভাবে। আর আমরা পুরো একটু দূরে দেখুন ক্যানেলের দিকে পুরো গাছ আমরা একটু ছেঁটে দিয়েছি, ডালপালা যত যা আছে, যাতে ওখানে বসেও আমরা দর্শকরা এই খেলার আনন্দ উপভোগ করতে পারে। এবং দর্শকের জন্য ওখানেও থাকবে একটা এলইডি, যাতে তারা রিভিউ সিস্টেমগুলো দেখতে পারে। আর দ্বিতীয়ত পুরো মানে গ্রামটাকে বলবো না, যতটা পারা যায় মোটামুটি 30 থেকে 50টা সিসিটিভি আজকে আসছে, লেগে যাচ্ছে। পুরো মাঠে আমাদের বক্স সিস্টেম থাকছে, মিউজিক আসছে, 40 কেবি জেনারেটর থাকছে, যাতে কোনো রকমভাবেই আমাদের কারেন্ট অফ হয়ে গেলে কারেন্টের কোনো অসুবিধা না হয়। দ্বিতীয়ত এ+ স্পোর্টস লাইভ হচ্ছে, আপনারা সবাই জানেন, এবং রাজীব স্পোর্টিং ক্লাবের ফেসবুক পেজ এবং ইউটিউব পেজে এটা লাইভ করা হবে। আপনাদের সবারই কাছে অনুরোধ যে আপনারা রাজীব স্পোর্টিং ক্লাবের ইউটিউব এবং ফেসবুক পেজটা ফলো, সাবস্ক্রাইব করে দিন, যাতে আপনারা দেখতে পান। আর তৃতীয়ত সব কিছু রাস্তায় আপনার ব্যারিকেড, মাঠ এবং রাস্তা সব ব্যারিকেড দিয়ে ঘেরা থাকবে, ওয়ান ওয়ে থাকবে, পুলিশ থাকছে। আমাদের গেস্ট একবার একবার একটু দেখিয়ে দিন ওই পুকুরের পাড়টা। গেস্টরা এসে টোটালি চলে যাবে ওই রাস্তা দিয়ে, সোজা ঢুকে এখানে চলে আসবে। গেস্টদের জন্য অনলি ওই রাস্তাটা ব্যবহার হবে। সোজা এসে গাড়ি পার্কিং হয়ে যাবে পেছনে, স্টেজের পেছনে। স্টেজে এসে গেস্টরা, অতিথিরা বসবে এখানে।
এই যে গ্রাম অঞ্চলের মধ্যে যে আধুনিকতার যে ক্রিকেটের মধ্যে নিয়ে এসছেন এবং এই খেলার দেখানোর ব্যবস্থা থেকে শুরু করে রিপ্লে, কীভাবে সম্ভব হচ্ছে?
আমরা সম্ভব বলতে আমরা 2023 সালে আমাদের রাজীব স্পোর্টিং ক্লাবের রেজিস্ট্রেশনটা হয়েছিল, আর সেখানে আমরা লালবাগ গিয়েছিলাম। আমাদের এখানেও ছিল, অনেকেই আছে যারা আমাদের সাথে খেলা দেখতে গিয়েছিল। তো সেই খেলায় 1 লাখ টাকা ক্যাশ মানি ছিল এবং সুন্দরভাবে এই আইপিএল সিস্টেমটাই হয়েছিল। তো সেখানে আমরা চ্যাম্পিয়নও, 1 লাখ টাকা আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম এবং খুব সুন্দর ট্রফি এবং তার যে বন্দোবস্ত ছিল সেটাকে আমরা ফলো করেছি, রেড টাইগার কাপ লালবাগ।
কত দল এখানে আসবে?
এটা টোটাল 12টা দল আছে, তার মধ্যে
কোথায় কোথা থেকে আসছে?
দেখুন মালিকানার কোনো এ নেই, কোনো মানে বাধ্যবাধকতা নেই, কিন্তু আমাদের 3টে সাব ডিভিশনে প্লেয়ার রেস্ট্রিকশন আছে, বোলপুর, কাটোয়া আর কান্দি।
কতগুলো প্লেয়ার্স আসবে টোটাল মিলে?
টোটাল আমাদের প্লেয়ার আছে 167টা রেজিস্ট্রেশন করেছিল, তার মধ্যে 156টা প্লেয়ার খেলবে।
আপনি মানে এই যে এত বড় একটা টুর্নামেন্ট হচ্ছে 3 দিনের, ফাইনাল ম্যাচ সম্ভবত 4 দিনের, 14 ডিসেম্বর ফাইনাল হবে।
4 দিনের হচ্ছে, 11 টু 14 ডিসেম্বর।
কত দর্শক আসবে আপনি আশা করছেন?
প্রত্যেক দিন?
আমি তো যেটা আশা করছি, আমার মনে হয় যে আশা হয়তো তার থেকে বেশি হতে পারে। আমি তো মিনিমাম 20,000 দর্শক আশা করছি।
আপনার যে খেলার মাঠ, এতে কতগুলো দর্শক বসতে পারবে আপনি ধারণা করছেন?
আমাদের দর্শক বসাটা একটু খুব চাপের বিষয়, সেটা আমরা প্রশাসনকে জানিয়েছি এবং সেই মতো যতটা পারা যায় ব্যারিকেড দিয়ে ঘিরেছি এবং এই যে ক্যানেলের রাস্তাগুলো পরিষ্কার করে এই যে দর্শকের যে এটা আমরা চাপটা একটু কমানোর জন্য ক্যানেল সাইডটা পরিষ্কার করে দর্শক বসানোর ব্যবস্থা করছি।
খেলা কটা থেকে শুরু হবে, কটার সময় শেষ হবে?
খেলা 9টা থেকে আপ টু 4টে পর্যন্ত হবে।
ফাইনাল ম্যাচ কবে হবে?
ফাইনাল ম্যাচ 14 তারিখে হবে।
কটা থেকে টাইম কখন থেকে কখন?
ওটাও সেম 9টা থেকে 4টে পর্যন্ত।
কি কি বলবেন, কি বার্তা দেবেন যারা আসছে তাদেরকে, কি বার্তা দেবেন?
আমি একটাই কথা বলবো, আমাদের এই খেলাটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল রাজনীতি ভুলে আমাদের সমস্ত ক্রীড়াপ্রেমী এবং গীতগ্রামবাসীকে উপস্থিত হতে বলেছি এবং তারা সর্বপ্রকার আমাকে সাহায্যও করছে এবং প্রত্যেকে পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবাই একযোগে আমাদের সাথে আছে এবং তাদেরকে বারবার বলবো যে তারা মাঠে আসুন সকাল সকাল এবং আমাদের সাথে একটু সহযোগিতা করে খেলাটা যাতে সাফল্য মণ্ডিত করতে পারি তার ব্যবস্থা করুন। আর প্লেয়ারদের উদ্দেশ্যে একটাই বলবো, প্লেয়ারদের উদ্দেশ্যে এখানে প্রচুর প্রাইজ থাকছে, যেটা আপনারা খুব শীঘ্রই শুনেছেন, যেটা প্রাইজ ছাড়াও দুটো ঘোষণা হয়েছিল, সেটা হচ্ছে আপনার শুভেচ্ছা জুয়েলার্স থেকে 13 13 26টা প্রায় 10 গ্রাম ওজনের কয়েন দেওয়া হচ্ছে যারা ফাইনালে উঠবে। আর দ্বিতীয় হচ্ছে যেটা আমাদের প্রাইজ ছিল সেটা তো থাকছেই, সেটা স্মার্ট সাইকেলের তরফ থেকে একটা ম্যান অফ the সিরিজের একটা সাইকেল দেওয়া হচ্ছে 10,000 টাকা মূল্যের।
শুরু হচ্ছে এখানে মানে লিগ, কি বলবেন?
খেলাটা খুবই ভালো হবে, ভালো হওয়ার আশা করেছিলাম, কিন্তু মাঠটা ছোটো হওয়ার কারণে একটু সমস্যা হবে, দর্শকের সমস্যা, যে সমস্ত প্লেয়াররা খেলবে তাদের জন্য একটু সমস্যা হবে, কিন্তু খেলাটা খুবই ভালো হবে।
কি কি মানে কোন কোন দল আসছে, কোন কোন দলকে আপনি পছন্দ করছেন, আশা করছেন?
আমি অ্যাকচুয়ালি একটা দলের প্লেয়ার, সোদকুলু টিমের প্লেয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার দল কেমন খেলবে?
ভালোই খেলবে, প্রত্যেকটা দলই চেষ্টা করবে জেতার জন্য। এবার ময়দানে যে ভালো খেলবে সে ফাইনালে যাবে।
মধ্যে সব আছেন উচ্ছ্বাস নিয়ে, কি কি বলবেন?
এটা তো আমাদের একরকম স্বপ্ন, এটা শুধু আমাদের গীতগ্রামবাসীর স্বপ্ন না, এটা কান্দি সাব ডিভিশনের সকলের স্বপ্ন। তো এই যে রাজীব স্পোর্টিং ক্লাব প্রথম যে সিজন 1 চালু হয়েছিল, ধীরে ধীরে যত দিন যাচ্ছে তত উপরে যাচ্ছে। এই সিজন 2-তে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর গ্রামের সকলের সাপোর্ট, সকলের সব রাজীব স্পোর্টিং ক্লাবের সদস্য সবাই এত সুন্দর সাপোর্ট করছে। এইভাবে চলতে থাকলে দিন দিন দেখা যাবে সিজন 3 আরও কিছু স্বপ্নের মতো দেখতে পাবেন।
জলদি চলে এলো, আর মাত্র 2 দিন বাকি, কি বলবেন?
এই জন্য তো কিছু বলার নেই, খেলা খুবই একটা ভালো খেলা হবে। তা সবাইকে একটু আশা দিচ্ছি, আপনারা আসুন, দেখুন, খুব একটা ভালো খেলা হবে, তো এটাই জানাই।
রিঙ্কু ভাই,
এই খেলার মধ্যে আধুনিকতার ছোঁয়া, কি বলবেন?
আধুনিক হচ্ছে আর কি বলবো, আর খুব ভালো খেলা হবে এটাই এই আশা রাখি।
কি
আমাদের অঞ্চলের মধ্যে এদিকে কোনো দিন হয় নাই। আমাদের আশা করি আমাদের কান্দি মহকুমার মধ্যে আমাদের এখানে প্রথম হচ্ছে। তা আমরা আশা করি আমাদের এখানে দর্শকও প্রচুর হবে।
তা সব জিনিসেরই ব্যবস্থা আছে, অসুবিধা নেই। আর আমাদের এই খেলাটা আগেও হবে, আর এর পরের বছরও আমরা চেষ্টা করব যেন এই খেলাটা আবার হয়। আর সামনেই এই খেলার পরে আবার আমাদের ফুটবল খেলা টুর্নামেন্ট আছে, এরপরেও সবাইকে বলবো যেন এখানে আসে, দেখে ভালো লাগবে।